হ্যাঁ, কি হয়েছে? প্রথম কথা video দিয়েছি, video দেখে আসো। দ্বিতীয় কথা, হাই পিমনি, হাই রিয়া মণ্ডল, গলা বসে গেছে, না ঘুম না খাওয়া না নিদ্রা, ঠিক আছে। আমি এই ডিউটি থেকে ফিরেছি, সকাল থেকেই চলছে একটা, কালকে রাত থেকেই চলছে, ঠিক আছে। কালকে 1:10 নাগাদ পিঙ্কি দেখেছো তোমরা যারা আছো পিঙ্কির সাথে ইয়েতে, কি বলবো, হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস কাকে করো, হোয়াটসঅ্যাপ।
ওটা তো হোয়াটসঅ্যাপে করতে হবে।
রিমি কোথায় এখন? রিমিকে অনেক কষ্ট করে শ্বশুরবাড়িতে রাখা হয়েছে, অনেক কষ্ট করে সেটা রাখা হয়েছে রিমিকে, ঠিক আছে। কিন্তু যেহেতু দিদি এখন নেই, হ্যাঁ, এই সময় লাইভে আরে অনেক অনেক ঝামেলা, আমার গলা শুনে আমি সারা রাত কালকে ঘুমাতে পারিনি, প্রচুর টেনশন। সারাদিন আমাদের এই করতে করতে নিজেদের খাওয়া, ঘুম, অফিস, নিজেদের কাজকর্ম বন্ধ হয়ে যাচ্ছে। এরা যে কী শুরু করেছে। এদিকে ঘটনাটা হলো, কালকে থেকে পাশানি ইনস্টাতে বেশ কান্নাকাটির video দিচ্ছে, তার বিয়ে ঠিক হয়ে গেছে, সে শোক প্রকাশ করছে, ভালো হয়েছে ওর বিয়ে ঠিক, ঠিক আছে। তুমি শুনে নাও, আমি তো লাইভে রয়েছি। হ্যালো,
আসলে আমি দাদা।
আমি মানে ইয়েতে থাকতে মানে আমরা আলোচনা করতে করতে কথা, কালকে 3 ঘন্টা টানা লাইভ করলাম। আমি একটা video এই সময় অন্য video যাবে, ওই ভিডিওটা তাও যাবে, এত কিছুর মধ্যে আমার ওই ভিডিওটা যাবে। একটা video অলরেডি আমি দিয়েছি, দেখো রিমির কল রেকর্ডিং দিয়ে দিয়েছি, যারা এখনও দেখোনি আমার চ্যানেলে গিয়ে দেখো, কল রেকর্ডিং রিমি নিজে বলছে কি চরম আকারে ওদের ফ্যামিলিতে ঝগড়া চলছে, কি চরম আকারে ছোট লোকের মতো। হ্যাঁ, আমি দিয়ে দিয়েছি, যারা এখনও দেখোনি এইমাত্রই আমি আপলোড করেছি ভিডিওটা, দেখে নাও সবাই, ঠিক আছে, সবাই দেখে নাও।
ঠিক আছে, এটাই জানবো।
কিন্তু
ঠিক আছে।
এটা টিপলেই হবে।
রিমি কি হয়েছে পিমনি একটু বলবে? এটা বলার জন্য তো এলাম বাবা। আমি কি বলছি যে আমার ঘটনাটা হলো কালকে রাতে ওই ফাঁসানি ইনস্টাগ্রামে কেঁদে কুটে video দিয়েছে, শর্ট video দিয়েছে, না শর্ট video দিয়েছে, ঠিক আছে, কেঁদে কুটে ফেটে যাচ্ছে, বাবা জীবনের ফেটে যাচ্ছে, বউয়ের সাথে সব কিছু করছে, বউয়ের সাথে সব কিছু হচ্ছে, কিন্তু ওই মেয়ে এসে যখন ইনস্টাতে কেঁদে কুটে video দিচ্ছে তখন তার ফেটে যাচ্ছে, তখন তার খুলে পড়ে যাচ্ছে, ঠিক আছে, তখন জ্বালায় খুলে পড়ে যাচ্ছে, দিয়ে মেয়েটার উপরে টর্চার করছে।
এই তোমার ওড়না লাগবে?
আমার চ্যানেলে দেওয়া আছে, রিমি কাঁদতে কাঁদতে চিৎকার করতে করতে ওর বাবা মা বাবাকে বলছে যে আমাকে নিয়ে যাবে, তোমরা নিয়ে যাও। আর সকালবেলা Pinki pal সকালে দেয়নি, ওটা দিয়েছে রাতে 1টার সময় স্ট্যাটাসটা দিয়েছে, তো বুঝতে পারিনি, হোয়াটসঅ্যাপে তো ও আমার সাথে আছে, কিন্তু এখানে সবাই এসে আমাদের চ্যানেলে তোমরা আমাদের মাথা খেয়ে নিচ্ছ যে দিদি কি হয়েছে, কেন স্ট্যাটাস দিয়েছে, কেন স্ট্যাটাস দিয়েছে, 10 লাখ টাকা দাবি করেছে, ঠিক আছে, পিঙ্কি কেন দাবি করেছে? কিন্তু ঘটনাটা হলো আমার এখানে ঘটনাটা হলো দোষী সবাই, কেউ কেউ কম কেউ বেশি। আমার কথাটা হলো ওই মেয়েটা কেন কলকাঠি নাড়ছে? তোর তো এটা হাজব্যান্ড নয়, তুই বলছিস আমার বিয়ে করে নেবো, আমি রেজিস্ট্রি হয়ে যাচ্ছে, আমার আশীর্বাদ হয়ে যাচ্ছে, আমার এই হয়ে যাচ্ছে সেই হয়ে যাচ্ছে, আমি ঘুরছি ফিরছি, সব আপডেট আমাদের কাছে আছে, ঠিক আছে। কে বলেছে, কোথা থেকে বলেছে জানতে চাবে না, যে তোমরা Controversy video করে আমরা সব কিছু জেনে শুনেই কিন্তু নামার চেষ্টা করি, ঠিক আছে। আজকে ঘটনাটা হলো তাহলে ওই মেয়ে কেন ওই ছেলের সংসারে ঢুকছে?
লাগবে, চার কোনাটা দিয়েছি।